আপনি তো একজন আইনজীবী এবং পাশাপাশি মানবাধিকার কর্মী ছিলেন। এই গুমের বিষয়ে আপনি সোচ্চার ছিলেন, পুরো বিশ্বকে আপনি জানিয়েছেন, এটার বিরুদ্ধে আপনি প্রতিবাদ করেছেন। সেই আপনি গুমের শিকার হলেন। ছোট্ট একটি শব্দ, কিন্তু এর ভয়াবহতা কত বিশাল সেটি আমরা ইতিপূর্বে দেখেছি। তো আপনি যে এই যে দীর্ঘ ৮ বছর গুম ছিলেন, শুরুটা আপনার কাছ থেকে জানতে চাই, যদিও ইতিমধ্যে আপনি বিভিন্ন জায়গাতে বলেছেন, তারপরেও জানতে চাই আপনার কাছ থেকে শুরুটা কিভাবে হয়েছিল।
আমি আমার পিতা শহীদ মীর কাসেম আলী সাহেবের মামলায় একজন নিয়োজিত আইনজীবী ছিলাম।
জি
আমি যদিও এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন জামাত নেতাদের একটি সাজানো মামলায় ওনাদেরকে এখানে জড়ানো হবে, যেটা যখন বুঝতে পেরেছিল তৎকালীন জামাত ইসলাম নেতৃবৃন্দ, তারা একটি টিম গঠন করে, লিগ্যাল টিম, এবং এই লিগ্যাল টিমের দায়িত্ব দেওয়া হয় ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবের কাছে, যিনি একসঙ্গে দুটো পরিচয় ছিল না, উনি একই সঙ্গে সিনিয়র আইনজীবী এবং জামাতের একজন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য।
জি,
ওনাকে যখন এই দায়িত্ব দেওয়া হলো তখন উনি টিম গঠন করছিলেন। আমি তখন জাস্ট ইংল্যান্ড থেকে পড়াশোনা শেষ করে ওনার চেম্বারে জয়েন করেছি আর কি। তখন আমার আব্বা গ্রেফতার হন নাই, তখনও কোনো জামাত নেতৃবৃন্দ তখনও গ্রেফতার হন নাই, কিন্তু যে কোনো সময় গ্রেফতার হতে পারবেন এমন একটা পরিস্থিতি বিরাজ করছিল। তখন উনি একদিন আমাকে ডেকে বলেন যে আমি একটা টিম গঠন করছি যারা এই মামলায় আইনি সহায়তা দেবে, আমাকে সেই টিমে উনি চান। তো আমি খুবই নিজেকে আমি মনে করছি ইটস আমার একটা জন্য একটা সম্মানের বিষয় যে আমি তখন একজন জুনিয়র আইনজীবী, মাত্র দেশ থেকে ফিরেছি।
গর্বিত। জি,
যদি এখানে বলে রাখা প্রয়োজন যে আমি সে সময় মিশরে পড়াশোনা করছিলাম। আমি যখন বারেরটা শেষ করলাম, ব্রিটিশ আইন নিয়ে পড়াশোনা শেষ করলাম, বাংলাদেশ আইনের ধারণা আগে ছিল, তখন আমার কাছে মনে হলো যে আমি ইসলামী আইন নিয়ে আমার পড়াশোনা করা উচিত। তখন আমি এই নিয়ে পড়াশোনা করার জন্য মিশরে চলে যাই এবং সেখানে আমি এক বছর অবস্থান করি এবং পড়াশোনা চালাচ্ছিলাম এবং আমি খুব আগ্রহ পাচ্ছিলাম। আমি চাচ্ছিলাম এখানে আরও গভীর জ্ঞান অর্জন করব দুই আইনের, ইসলামী আইন এবং ব্যবহারিক আইন। তেমন সময় আমার পিতা আমাকে ফোন করেন একদিন, ফোন করে বলেন যে যে কোনো সময় আমরা গ্রেফতার হতে পারি, তোমাকে আইনি সহযোগিতা করতে হবে, আমি যদি গ্রেফতার হই তুমি চলে আসো। আমি পিতার ডাক পেয়ে আমি সদস্য চলে আসি এবং তখন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবের চেম্বার জয়েন করি। উনি তখন আমাকে এই টিমের সাথে সম্পৃক্ত করেন এবং যেহেতু আমি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছি, আমাকে উনি দায়িত্ব অর্পণ করেন আন্তর্জাতিক বিষয় যোগাযোগটা মেনটেন করার জন্য।
আচ্ছা,
যেহেতু এই যুদ্ধাপরাধ বিচারটি একটি জাতীয় আন্তর্জাতিকভাবে একটি হাই প্রোফাইল বিষয় ছিল, এই বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের একটি বিশেষ নজর ছিল। যেখানে বিশ্বে যেখানেই মানবতা বিরোধী অপরাধের বিচার হয়, যুদ্ধাপরাধের বিচার হয়, সেখানে বহির্বিশ্বের একটি মনোযোগ থাকে। বাংলাদেশ আপনারা জানেন যে একটি অনুদান নির্ভর অর্থনীতি। আমাদের বাজেটের একটা বিরাট অংশ ঘাটতি থাকে, যেটা আমরা বিভিন্ন দেশ থেকে অনুদান এবং ঋণ নিয়ে সেটা চালাই।
জি।
তাদের একটি দায়িত্ব থাকে যে যেই দেশকে তারা ঋণ দিচ্ছে, যেই যাদের টাকায় যে এই দেশ চলছে, সেই দেশের সরকার ঠিকমতো চলছে কিনা, তারা কি সুশাসন করছে কিনা, ন্যায় শাসন আছে কিনা, জুলুম হচ্ছে কিনা, এগুলো বিভিন্ন দেশের দেখার দায়িত্ব। এই জন্য তারা এই বিচারটাকে তারা খুব যথেষ্ট মনোযোগ দিয়ে এটাকে ফলো করছিলেন। আমার উপর দায়িত্ব ছিল এদের সাথে সমন্বয় করার, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবের পক্ষ থেকে, যেহেতু উনি খুব ব্যস্ত মানুষ ছিলেন।